নমস্কার বন্ধুরা, আমি Susmita, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ জগন্নাথ দেবের একটি আসন ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো, এখানটাতে প্রথমে একটা মুখ বানিয়েছি, তারপর জগন্নাথ দেব রথে করে যাচ্ছেন সেই আদলে তৈরি করেছি। পুরোটা একবার তোমাদের দেখিয়ে নিই, তারপরে কি করে তৈরি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, প্রথমে লাল রঙের উল নিয়ে জগন্নাথ দেবের মুখের যে বাইরের পোর্শনটা আছে দেখো, এই লাল রঙের এই ডিজাইনটা করে নেবে। তারপরে হলুদটুকু করে নেবে। তারপরে হচ্ছে এখানে চোখ যেটা আছে লাল আছে, তারপরে সাদা আছে, তারপরে দেখো কালো আছে। এরপরে ঠোঁটটা আছে সাদা লাল দিয়ে করেছি দেখো। আর হচ্ছে এই দিকের চোখটাও দেখো একই রকমভাবে আছে, আর ওপরে হচ্ছে তিলক টাইপের করা আছে। এই ডিজাইনটা যখন করে নেওয়া হয়ে যাবে তখন তোমরা কালো রঙের উল দিয়ে পুরোটা ভরাট করে নেবে। আর কালো ঘরগুলো যদি তোমরা গুনতে যাও তখন তোমাদের অনেক অসুবিধা হবে। তারপরে দেখো এখানটা এদিকে একটা আর এদিকে দুটো দুটো করে বাদ দিয়ে এই বর্ডারটা করে নেবে, কালো লাইন যেটা আছে। তারপরে উপরের দিকে একটা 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 ঘর এগিয়ে যাবে, তারপরে এই সাইডে আবার নেমে আসবে দেখো। তারপরে নীল রঙের উল দিয়ে আবার ভরাট করে নেবে। তারপরে এই সাইডে যে বর্ডার লাইনটা আছে দুটো ঘর বাদ দিয়ে সেই বর্ডার লাইনটা করে নেবে। বর্ডার লাইনগুলো করে নিলে কী হবে, পরে শুধু ভরাট, আর কোনো কিছু করতে হবে না। নাহলে কালো ঘরগুলো বাদ দিয়ে যদি তোমরা গোলাপি রঙগুলো করতে যাও তাহলে ঘরগুলো অনেক কিছু গুনতে হবে। তারপরে দেখো নিচের দিকে চাকা করে নিয়েছি, রথের চাকা। তারপরে ওপর দিকে এসেও দেখো পতাকার মতো আছে, চূড়া করেছি। পতাকা ঠিক নয়, এটা চূড়াই বলবো আর কি। কালো বর্ডারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে গোলাপি রং দিয়ে ভরাট করেছি, তারপরে কমলা রং দিয়ে ভরাট করেছি। আর নিচের দিকে এসো, নিচের দিকেও দেখো গোলাপি রং দিয়ে পুরোটা ভরাট করে নিয়েছি। পুরো লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে। আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।